তোমার আশাতে এ পথ চলা যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না। বলো প্রিয়া, বলো বলো না।
শিবের মাথা ঠান্ডা হলে, শিবের মাথা ঠান্ডা হলে বলো কি না পাওয়া যায়, জানি তুমি খুশি হলে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রথমেই যে ফুটেজ দেখালাম, তোমরা সবাই চেনো, নাম করা ইউটিউবার, নাম করা ক্রিয়েটার, তাই না? সবাই চেনো, অল ওভার সোশ্যাল মিডিয়ায় আমার মনে হয় মানে বাংলা কমিউনিটির সবাই চেনে, এমন কোনো মানুষ নেই যে এদেরকে চেনে না। তো ফাইনালি এই যে ক্লিপ তোমাদেরকে দেখালাম, হ্যাঁ অবশ্যই আমি একটুখানি চেঞ্জ করে দিয়েছি, বুঝতেই পারো কপিরাইটের একটা অনেক বড় সমস্যা, যার কারণে আমাকে এইভাবে দিতে হলো। তো এই যে দেখতে পেলে, এটা হলো গিয়ে এর বিয়ে, মানে নতুন করে বিয়ে হচ্ছে অ্যানিভার্সারির দিন। দেখতেই পেলে তোমরা, গায়ে হলুদ হচ্ছে, মানে বিয়েটা যেই সেই বিয়ে নয়, মানে বিয়ের যা যা রিচুয়ালস, প্রত্যেকটা রিচুয়ালসকে মেনটেন করে বিয়ে হচ্ছে। আগের দিন মেহেন্দি থেকে শুরু করে পরের দিন গায়ে হলুদ, নিশ্চয়ই দধিমঙ্গল হচ্ছে। লং ভিডিও এখন আমি যদিও দেখিনি, আমি এগুলো জাস্ট রিলসে রেখেছি। তারপরে মানে চান করা, দুপুরে জল ভরা, চান করা, বিয়ের যা রিচুয়ালস, লোকজন ইনভাইটেড, মানে প্যান্ডেল ফ্যান্ডেল ডেকোরেশন সমস্ত কিছুই হয়েছে। ইভেন ফুলশয্যাটাও মানে সাজানো গোছানো হয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো এদেরকে তোমরা সবাই চেনো, তাই না? কততম অ্যানিভার্সারি সেটা কিন্তু সাসপেন্সে রেখেছে, সেটা বলেনি, বলেছে তোমরা গেস করো, গেস করে বলো কততম অ্যানিভার্সারি। তো এর দুটো বাচ্চা আছে, দুটো মেয়ে আছে। বড় মেয়েটার যা বয়স 12-13 বছর বয়সের তো কম হবে না, I think 12 বছর কি 13 বছর হবে। তো সেই জায়গায় ধরলে 14 কি 15 বছর এরকম হবে এর অ্যানিভার্সারি বয়সটা। যাই হোক, দেখো মানুষের এক্সপেকটেশন থাকতেই পারে, সেটাতে কোনো অপরাধ নেই। এরা যেহেতু এদের লাভ ম্যারেজ, এরা পালিয়ে গিয়ে বিয়ে করেছিল, তো সেই সময় অনেক ছোট ছিল, খুব অল্প বয়সে বিয়ে করেছে, তোমরা সবাই চেনো। এই যে যার বিয়ে হচ্ছে এর নাম হচ্ছে পলি, আর এর হাজবেন্ড তোমরা প্রত্যেকে চেনো, তাই তো? আমি পুরো ডিটেলস মানে নাম ধাম সবটা না তোলাই ভালো, কিন্তু যখন বিয়ে হয় তো এরা পালিয়ে গিয়ে বিয়ে করে, সেই জন্য বিয়েটা এরা মিস করে গেছে। কারণ বিয়ের যে রিচুয়ালস, স্বাভাবিক বিয়ে তো জীবনে একবারই হয়, তাই না? এটা নিয়ে আমাদের প্রত্যেকটা মেয়ের একটা এক্সপেকটেশন থাকে। তো তখন সেই সময় তারা পারেনি, তাদের কি কন্ডিশন ছিল, সেখান থেকে আজকে তারা কোথায় এসছে, কতটা ডেভেলপ করেছে, কতটা প্রোগ্রেস করেছে, সমস্তটা আমাদের চোখের সামনে। কারণ সবটাই সোশ্যাল মিডিয়া মারফত হয়েছে, কোথাও কোনো অন্যায় নেই, কোথাও কোনো ভুল নেই। কিন্তু আমার কথা, হ্যাঁ, অনেক মেয়েরা আছে, অনেক ছেলে মেয়ে আছে যারা কিনা এইভাবে বিয়ে করে, কিন্তু তাদের ভেতরে একটা কষ্ট থেকেই যে সেই বিয়েটা তারা মিস করে, সেই রিচুয়ালসগুলোকে তারা মিস করে। তো তখন কি হয়, অনেক সময় যাদের এইভাবে বিয়ে হয়, অ্যানিভার্সারি যখন হয় তখন অ্যানিভার্সারিতে তারা মালা বদল করে, কেক কাটিং হয়। অনেক সময় অনেকের দেখেছি অ্যানিভার্সারিতে হয় কিছু রিচুয়ালস হয়, হয় না যে একেবারে তা না। আবার এখন দেখি ছেলেমেয়েরা অনেক বাবা মাকে তাদের 40 বছর 45 বছরের অ্যানিভার্সারিতে ঠিক আবার নতুন রূপে বিয়েটা দেয়, নতুন করে বিয়ে হয়। তো এটা কোনো অন্যায় নয়, এটা আমার স্বপ্ন থাকতেই পারে, সেই সময় আমি পূরণ করতে পারিনি, কিন্তু এখন এসে আমি পূরণ করছি, এটা হতেই পারে। কিন্তু কোথাও গিয়ে একটু খারাপ লাগে কি, ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর, তারা বড় হয়ে যাওয়ার পর এই জায়গাটা সত্যি একটুখানি কোথাও গিয়ে খারাপ লাগে। তবে সেই ক্ষেত্রে আমি এদেরকে খুব একটা খারাপ কিছু বলবো না। কিন্তু আমার কথা হলো, আজকে বিয়ে করছে ঠিক আছে, আজকে সেই যোগ্যতা অর্জন করেছে, মানে অর্থের দিক থেকে ফিনান্সিয়ালি, যার কারণে বিয়ে করছে ঠিক আছে, কিন্তু বিয়েতেও যে রিলসগুলো অবশ্যই এরা ক্রিয়েটার, এদেরকে করতেই হবে, এটাই এদের প্রফেশন, এটা দিয়েই এদের সবটা, সুতরাং করতে হবে। কিন্তু সেখানেও নোংরামি, সেখানেও নোংরামি রিলেট রিলস, বিয়ে, ফুলশয্যা, মানে মানুষকে নোংরা মেসেজ, নোংরা অ্যাক্টিভিটিস, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না দেখালে, অ্যাকচুয়ালি এরা তো ফেমাস নোংরা ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জন্য, তাই না? ভদ্রতার জন্য তো এরা ফেমাস হয়নি যে না এরা নিজেদের ক্রিয়েটিভিটি দেখিয়ে ফেমাস হয়েছে এমন নয়। তবে হ্যাঁ, এই পলি অবশ্যই খুব ভালো ডান্সার, খুব ভালো ডান্স করতে পারে, তবে তার ডান্সটা যত ভালো না সে পারে, তার থেকে অনেক বেশি ভালো সে নিজের বডি পার্টস অন্যকে ওপেন করে দেখাতে পারে। মানে তার ভিডিওতে পেটের নাভি থেকে শুরু করে বুকের ভাঁজ, শরীরের অংশ, আর তার সঙ্গে আমি আর কি বলবো, মানে এগুলো আমার বলতেও খারাপ লাগে, যেহেতু এই ধরনের জিনিস আমরা ভাবতে পারি না, কারণ আমাদের কাছে না প্রেস্টিজটা সবার আগে, সবার আগে আমাদের কাছে সোশ্যাল প্রেস্টিজ। তো সেই কারণে আমার নিজের বলতেও খারাপ লাগে। কিন্তু আমার কথা হলো, একেবারে ছোট তো এখন নয়, যথেষ্ট এখন বয়স হয়েছে, দুটো বাচ্চা যখন বিয়ে হয়েছে তখন বয়স কম ছিল, এখন একেবারে ছোটই নয়। যতই এরা ছোট সাজার চেষ্টা করুক যে আমার বয়স হয়নি, আমার বয়স 27, আমার বয়স এক্সেট্রা, আমি 13 বছরে বিয়ে করেছি, এর হাজব্যান্ডটিকে দেখলেই, তাদের এজ দেখলেই বোঝা যায় যে নেহাতি একেবারে কম বয়স নয়, একেবারে কম নয়। হ্যাঁ, অনেক বেশি বয়স না হয়তো, তবে যতটা এরা ছোট দেখানোর চেষ্টা করে ততটাও ছোট নয়, ততটাও কম বয়স নয়। সেখানে দাঁড়িয়ে সব থেকে বেশি বাজে হচ্ছে গিয়ে এদের কাছে, মানে এরা কাউকে রেসপেক্ট দেওয়ার মতো মানুষ নয়। শ্বশুর শাশুড়ি কোনো ব্যাপার না, সবাই তো এদের ভিডিও দেখছে, রিলেটিভসরা দেখছে, তার থেকে বড় কথা শাশুড়িকে নিয়ে, শাশুড়ির ছেলে রিলেটেড যে ধরনের ভিডিওগুলো এরা করে, মানে সেটা কোনো সভ্য ভদ্র মানুষ দেখতে পারে না, মানে আমরা এগুলো ভাবতে পারি না। যে ধরনের তোমার ছেলে, মানে এগুলো তো তোমরা দেখেছোই, এগুলো তো তোমরা নিশ্চয়ই তাদের রিলসে তোমরা দেখো, মানে এরা যে ধরনের শাশুড়িকে দিয়ে যে ধরনের ভিডিও করায়, মানে হাজব্যান্ড রিলেট করে আর কি, যে ধরনের নোংরা নোংরা ইঙ্গিত করে এখানে ভিডিও করায়, নোংরা বডি ল্যাঙ্গুয়েজ দেখিয়ে শাশুড়ির সামনে, সেখানে এদের রেসপেক্টটা কোথায়? হ্যাঁ বলতে পারো ছেলের বউ শাশুড়ি, মানে এরা যদি মা মেয়ে হয়ে না উঠতে পারে, বন্ধু না হতে পারে, তবে সেই সম্পর্কটা কখনোই ভালো হয় না অবশ্যই। কিন্তু বন্ধুত্ব মানে এই নয় যে আমরা নোংরা হবো। দেখো এখনকার দিনে বাবা মায়ের সঙ্গে ছেলেমেয়েরা ভীষণ ফ্রাঙ্ক না, আমরা বাবা মায়েরা ছেলে মেয়েদেরকে কি বলি, অ্যাট ফার্স্ট আমি তোর বন্ধু, মানে আমার মেয়ে থাকলে আমি মেয়েকে বলবো আমি কিন্তু তোর প্রথম বান্ধবী, প্রথম বন্ধু, তুই আমার সঙ্গে সব শেয়ার করবি। যদি যার ছেলে থাকবে তার বাবা বলবে যে আমি কিন্তু তোমার বন্ধু, তুমি কিন্তু আমার সঙ্গে সবটা শেয়ার করবে। এটা আমাদের বাবা মায়েরাও বলে, কিন্তু তার মানে কি এই যে আমরা সব শেয়ার করতে পারি? কোথাও গিয়ে আমাদের আটকায়, আমরা সব বলতে পারি না। কারণ বাবা মা একটা রেসপেক্টের জায়গায়, তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু এমন অনেক জিনিস আছে যেগুলো শুধুমাত্র বন্ধুদের সঙ্গে শেয়ার করা যায়, আবার এমন অনেক জিনিস আছে যেগুলো অনলি ফর হাজব্যান্ডের সঙ্গে শেয়ার করা যায়। তো সেই জায়গা থেকে সেই জিনিসগুলো নিশ্চয়ই বাবা মায়ের সঙ্গে শেয়ার করতে পারবো না, পসিবলই নয়, পসিবল যতই ফ্রাঙ্ক এখনকার দিন হোক না কেন পসিবল নয়। সেখানে দাঁড়িয়ে শাশুড়ি মা বৌমা অবশ্যই বন্ধু, অবশ্যই তারা ফ্রেন্ডস, কিন্তু তার মানে এই নয় যে একটা মানে ভিডিও করছি, একটা রিলস করছি, সেখানে এরকম মেসেজ আমি আমার দর্শকদের জন্য রাখছি যে তোমার ছেলে সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি বলে সকালে আমি কাজ করতে পারছি না, বা আমি সকালে উঠতে আমার লেট হয়েছে, এই ধরনের নোংরা কথা সেটা শাশুড়ির সামনে, কারণ শাশুড়ি ওই দিনটা পার করে এসেছে, এগুলো আমরা ভাবতে পারি না। তার সঙ্গে তাদের যা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যেভাবে তারা, মানে এটা তো শুধু আমি মুখে বললাম, যেভাবে তারা ওপেনলি দেখায়, সেখানে হ্যাঁ জানি অনেক নেগেটিভ কমেন্টস এদের ভিডিওতে আসে, এরা এগুলোকে মাইন্ডে নেয় না বলেই আজকে এরা এই জায়গাটা অ্যাচিভ করেছে। তবে আমি একটা কথা বলবো, অ্যাচিভমেন্ট একটা বড় জিনিস, সবাই অ্যাচিভ করতে পারে না। তবে অ্যাচিভমেন্ট একটা বড় জিনিস, সবাই অ্যাচিভ করতে পারে না। ভদ্রতা তার থেকেও বড় জিনিস, সবার মধ্যে ভদ্রতা থাকে না। দেখো আমি তোমাদেরকে একটা কথা বলছি, জিয়ার একটা ভিডিও দেখেছিলাম, জিয়ার সারনেমটা আমি ভুলে গেলাম, খুব বাচ্চা একটা মেয়ে, খুব বেশি বয়স না, সম্ভবত মাধ্যমিক দিয়েছে এই বছর। ইনস্টাগ্রাম ফেসবুকে ভীষণ ভাইরাল, ইউটিউবেও ভাইরাল, তবে ইনস্টা ফেসবুকে বেশি ভাইরাল। ওর একটা Q&A হয়েছিল কয়েকদিন আগে, মাসখানেক আগে। ওকে তখন জিজ্ঞেস করা হয়েছিল ওয়াইটিতে, ওর ভিউয়ার্সে জিজ্ঞেস করেছিল ওয়াইটিতে সাকসেসফুল হতে গেলে কি করতে হবে। তখন ও বলেছিল হয় তোমাকে ভীষণ ভালো হতে হবে, তা না হলে তোমাকে প্রচণ্ড নোংরা হতে হবে, তবেই তুমি ওয়াইটিতে সাকসেস হতে পারবে। যদি সেটা না পারো, যারা মাঝখানে পড়ে যাবে তারা কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় তারা সাকসেসফুল হতে পারবে না। একদম অ্যাকুরেট কথা বলেছে। কারণ ভীষণ ভালো মানে কি, ভীষণ ভালো ভালো মানে যারা সোশ্যাল ওয়ার্কার, যারা এই যে দৌড়ে মানুষের পাশে যায়, দেখো সবার পক্ষে তো সেটা সম্ভব না, যেমন আমার পক্ষে সম্ভব না, এরকম আমার মতো তোমাদেরও তাই। আমরা যারা হাউস ওয়াইফ আছি বা আমরা যারা ওয়ার্কিং লেডি আছি, আমাদের সেই টাইমটা হয় না, আমাদের সংসার ব্যালেন্স করতে হয়, বাচ্চা ব্যালেন্স করতে হয়, আমরা পারি না, তাই না? তো আমরা সেই জন্য ভীষণ ভালো রূপটা মানুষের সামনে কখনোই দেখাতে পারবো না যে আমার ভেতরে কি আছে, সম্ভব নয়। আর ভীষণ খারাপ নোংরা, এটা তো মানে এই কল্পনা করেও কল্পনাতে আমরা আনতে পারবো না। তাহলে ওই জাস্ট দুটো টাকার জন্য ওয়াইটিতে কাজ করা মানে সব শেষ হয়ে যাবে, মানে সব হারাতে হবে, এবং টোটাল সবাই যেন তাড়িয়েই দেবে, বাড়ি থেকে তো বার করে দেবে, উল্টো কেউ রিলেশনই রাখবে না, মানে পুরো একা হয়ে যাবো, তাই না? মানে এটা হচ্ছে আমাদের সভ্যতা আর কি, আমাদের সোসাইটি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মাঝখানে পড়ে যাওয়া মানুষগুলোই হচ্ছে আমরা। তাই আমাদের হোল লাইফ আমাদের স্ট্রাগল করতে হবে। এটা সোশ্যাল মিডিয়া বলে নয়, সমস্ত জায়গায় আমরা কেউ কোনো নোংরা কথা বললে বা কেউ অপমান করলে আমরা এমন হয় তারা আমাদের থেকে এজেড বলে তাদেরকে উত্তরটা দিতে পারি না, আমাদের মুখে আটকে যায়, আবার সেটা সহ্যও করতে পারি না, ওই যে মাঝে পড়ে গেছি। তাই আমাদের কষ্টটা, সেখানেও কষ্ট আমাদেরকেই পেতে হয়। যে বললো সে তো বলে বেরিয়ে গেল, তার ভেতরে স্যাটিসফ্যাকশন সে পেয়ে গেল, তাই না? তার ভেতরে যে ইয়েটা ছিল, বলতে পারো আক্রোশ, সেটা সে বার করে দিয়ে বেরিয়ে চলে গেল। হয়তো সেখানে আমাদের কোনো দোষই নেই, কিন্তু আমরা সেখানে অ্যান্সার দিতে পারছি না, কারণ ওই যে একটা শিক্ষা ছোটোবেলা থেকে শিখে এসেছি, কাউকে ডিসরেসপেক্ট করা যাবে না, সে যত খারাপই হোক তাকে রেসপেক্ট দিতে হবে, আর কিছু দিলে তবেই তুমি কিছু পাবে। এই শিক্ষাগুলো আছে বলে আমরা না বলতে পারো ম্যাক্সিমাম জায়গায় হেরে যাই। হ্যাঁ, ম্যাক্সিমাম জায়গায় আমরা হেরে যাই, কারণ ওই যে সবাইকে সম্মান দিই বলে নিজের সম্মানটুকুই পাই না। তো এরা এগুলোর ধার ধারেনি বলে আজকে এরা জিরো থেকেই হিরো হতে পেরেছে। অবশ্যই সোশ্যাল মিডিয়ায় এরা একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গায় আছে, অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট জায়গায় আছে, হতে পারে সেটা নোংরামি দিয়ে, কিন্তু এরা অনেক দূর এগিয়ে গেছে। আজকে শুরুতে এদের কী ছিল প্রত্যেকেই জানো। আজকে এই সোশ্যাল মিডিয়ার মারফত এখানে খুব বেশি দিন এরা ভাইরাল হয়নি, খুব বেশি দিন ভাইরাল হয়নি, সেখানে দাঁড়িয়ে আজকে দেখো এরা বাড়ি গাড়ি এদের মানে জীবনের সমস্ত এক্সপেকটেশনগুলো আস্তে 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 এরা ফুলফিল করছে। এক্সপেকটেশন একরকম, অ্যাম্বিশন অন্যরকম। অ্যাম্বিশন কিন্তু ছোঁয়ার চারটিখানি কথা নয়, এরা কিন্তু এদের অ্যাম্বিশনটাকেও ছুঁয়ে ফেলেছে নোংরামি দিয়ে। এবং এদের ফ্যামিলি দেখো, ফ্যামিলি রিলেটেড প্রত্যেকটা মানুষের সঙ্গেই তো এদের সম্পর্ক আছে, সেটা এরা দেখায়। সবাই কিন্তু এদের এই নোংরামিটাকেই সাপোর্ট করে। তার মানে এরা সবাইকে বোঝাতে পেরেছে যে দেখো, ভালো দিয়ে এই জগতে বাঁচা যায় না, খারাপটা দিয়েই বাঁচতে হয়। কিন্তু এই যে আমরা, আমাদের মতো মানুষেরা, ওই যে মাঝখানে পড়ে যাওয়া মানুষ, আমাদের আবার চোখে কানে এইসব জিনিস আসলে আমরা আবার সহ্য করতে পারি না ভাই। আমাদের আবার ভীষণ দৃষ্টিকটু লাগে। আমরা আমাদের ছেলেমেয়ের সামনে যদি ফোনটা খুলি তখন এরকম কিছু চলে আসলে মানে লজ্জায় লাল হয়ে যায়, আমরা তখন ফোনটাকে অফ করে দিতে হয়। হাজব্যান্ড পাশে থাকলে, বাবা মা পাশে থাকলে আমরা তখন আনসার দিতে পারি না যে কেন এই ধরনের জিনিস চলে আসলো আমাদের হোম পেজের মধ্যে, এই কারণ এরা তো ভাইরাল, এদের জিনিসগুলো তো হোম পেজে আসতেই থাকবে, তাই না? চলো তোমাদেরকে এখন আরেকটা ফুটেজ দেখাই, শুরুতে কি ছিল, আজকে সেখান থেকে নিজেদেরকে কতটা চেঞ্জ করে এই জায়গাটা অ্যাচিভ করেছে, চলো একটু দেখে নাও।
তো বন্ধুরা দেখলে শুরুতে এই যে পলি এই রকম ছিল শুরুতে, যখন ফার্স্ট প্লে বাটনটা পায় আমি তোমাদেরকে একটুখানি দেখালাম। তোমাদেরকে এবার একটা কথা বলি, এই যে পলি তোমরা নিশ্চয়ই সবাই জানো, তারপরেও আমি বলছি, এর যে চ্যানেলটা মেনলি যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু দাঁড়িয়েছিল এর যে বড় মেয়েটি আছে সেই মেয়েটি একটা স্পেশাল চাইল্ড, ও অসুস্থ তোমরা জানো, তো তাকে দেখিয়ে মানে সিম্পাথি কার্ড, মানে এদের মেমোরি, এই সমস্ত আমি বলি না, এই যারা দাঁড়ায় বড় বড় ক্রিয়েটার, বড় বড় ব্লগার, এদের যে কি মেন্টালিটি, মানে কতটা এরা মেন্টালিটিতে নিয়ে এখানে সোশ্যাল মিডিয়ায় এসেছে সেটা আমরা কল্পনাই করতে পারি না। প্রথমে এই চ্যানেলটা দাঁড় করালো পুরো সিম্পাথি খেলে, মেয়ের ট্রিটমেন্ট করব, মেয়ের ট্রিটমেন্ট করব, মেয়েকে ট্রিটমেন্ট করাতে হবে, মেয়েকে সুস্থ করাতে পারছে না এরা। সত্যি এদের তখন খুব কন্ডিশন খারাপ ছিল, খুব মানে গরিব এরা, সেই শুরুটা বলতে কোথাও বাধা নেই। এর হাজবেন্ড আর কি টোটো চালাতো, আর এর দেওরটি কোনো ফোর হুইলার টাইপের কোনো ভাড়া গাড়ি আর কি চালাতো। যদিও এখন শুধু এই দুই ভাইয়ের কাজ হচ্ছে বউদেরকে নিয়ে ভালো ভালো লোকেশনে গিয়ে ক্যামেরা করা, বউদের সঙ্গে রিলস করা, এটাই হচ্ছে এখন প্রফেশন, মানে চারজনের প্রফেশন এখন এক হয়ে গেছে। যাই হোক, শুরুতে এই কথা বলেছে, শুরুতে এই কথা বলে বলে চ্যানেলটা একটু একটু করে রিচ বাড়িয়ে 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 একটা প্লে বাটন পেয়ে গিয়ে মানুষের কাছে একটা ফেম তৈরি করে, এত ভাইরাল না হলেও একটা ফেম তৈরি করলো। তারপরে এই যা আসলো আস্তে আস্তে, যেহেতু ফেম তৈরি হয়ে গেছে, এবং তখন তাদের দারিদ্রতা দেখাতো, দারিদ্রতা মানে তারা খেতে পাচ্ছে না, খাবার জুটছে না, সেলাই করতো, বস্ত্র সেলাই করতো এই পলি, মেয়ের চিকিৎসা করাতে পারছে না, যেখানে খেতে পাচ্ছে না সেখানে মেয়েটির চিকিৎসা কী করে করাবে, আর যেহেতু বাচ্চা, সবাই একটা সফট কর্নার থেকে অ্যাট্রাকশন দেখিয়ে এদের চ্যানেলে গেল, তাই তো। তারপরে যখন একটা ফেম তৈরি হলো তখন দুই যা মিলে শুরু করলো নিজেদের বডি পার্টস ওপেন করে সবাইকে দেখিয়ে অ্যাট্রাক্ট করে, মানে ওটা মানে এটা করতে যতটা সময় লেগেছে এটা থেকে যা আসবে এইভাবে করলে পরে তার মানে এক ভাগ টাইমের মধ্যে নিজেদেরকে এর থেকে চার গুণ ওপরের জায়গায় তুলে নিয়ে যেতে পারবে। আজকে এদের কতগুলো করে চ্যানেল চলে, তাই না? আর এদের দেখবে লং ভিডিও খুব একটা আসে না, মাসে হয়তো একটা আসে, কোথাও কোনো কোনো চ্যানেলে 5 মাসে 7 মাসে একটা শর্টস, দিনের মধ্যে প্রচুর শর্টস, এফবি বলো, ইনস্টা বলো, ওয়াইটি বলো, সব জায়গায় প্রচুর শর্টস। আর প্রত্যেকটা শর্টসে শরীরের অংশ না দেখালে যেটা অ্যাট্রাকটিভ সেই পার্টস, শরীরের অংশ অন্যরকম, হাত দেখাচ্ছি, গাল দেখাচ্ছি, গলাটা দেখা যাচ্ছে, সেটা তো আমারও দেখা যাচ্ছে, সেরকম নয়। অ্যাট্রাকটিভ বডি পার্টস সেটাকে দেখিয়ে মানে নেগেটিভ অ্যাট্রাকশান নেওয়ার যে, মানে এদের চ্যানেলে দেখবে 99.9% ভিউয়ার্স হচ্ছে ছেলেরা, কারণ ছেলেরা তো মেয়েদের এগুলো তো দুর্বল, এটা আমরা প্রত্যেকে জানি, তাই না? তো এই ধরনের, আর এরা যেই ধরনের মানে জিনিসগুলো ইউজের সঙ্গে সঙ্গে ভিডিও করে দেখবে শশা, কলা, বেগুন, মানে খুব নোংরা, খুব নোংরা ইঙ্গিত দিয়ে, মানে ডিরেক্টলি। আর তার সঙ্গে এদের যা ভঙ্গি, এদের যা আকার ইঙ্গিত, ভীষণ নোংরা আকার ইঙ্গিত রেখে এরা ভিডিওগুলো করে, তাই না? তো সেখান থেকে সেই সিম্পাথি থেকে একদম রমণী হয়ে উঠে একদম একটা মানে নোংরা নর্দমা দিয়ে এই জায়গাটাকে ভরে তুলেছে, তাই না? সেইখান থেকে আজকে দাঁড়িয়ে আজকে দেখো বাড়ি গাড়ি সমস্ত কিছু অ্যাচিভ করে নিয়েছে। অ্যাচিভ করাটা কোনো অপরাধ নয়, যেটাই করুক, নোংরামি করলেও নিজেদের যোগ্যতাতেই করেছে, তবে নোংরামিটা তো নোংরামি, তাই না? আর ভদ্রতা ভদ্র, ভদ্র জিনিসকে ভদ্রই বলবে, নোংরাটাকে নোংরাই বলবে। কিন্তু এরা বোঝে না যে এদের ছেলেমেয়েরা তো বড় হবে, তাই না? এই জিনিসগুলো থেকে যাওয়া, এই যে টাকার লোভ, এরা তো ছাড়তে পারবে না, এরা কখনোই ছাড়তে পারবে না। সেই জায়গায় আজকে এই যে ফ্যামিলি পার্সনরা, এরা না হয় ভুল করছে, ভুল এরা করছে বলাটাও ভুল, এদের হাজব্যান্ডরা এদের থেকে বেশি ভুল করছে। ভুল করছে মানে মানে বলতে পারো এদের হাজব্যান্ডরা এদেরকে ইনসিস্ট করছে তোমরা এই ধরনের ভিডিওই করবে, এবং তারা ফুললি সাপোর্ট করছে, তাদেরকে নিয়ে লোকেশানে যাচ্ছে, ভিডিও শ্যুট করে দিচ্ছে, তাদের সঙ্গে ভিডিও করছে, ফুললি সাপোর্ট করছে, এবং তারা এনকারেজ করছে, পুশ করছে তাদের ওয়াইফদেরকে যে এই ভিডিওগুলো তোমাদেরকে করতেই হবে, তাতেই পয়সা বেশি আসবে। বুঝে গেছে তো যে রাতারাতি ভাইরাল হতে গেলে কি হয়েছে, কেউ তো ছুতে পারছে না আমার বউকে, শুধু ভিডিও তো দেখছে, ছবি ছবি দেখছে, কেউ তো আমাদের বউকে ছুতে পারছে না, ছুটছি তো আমরাই, তাই না? শুধু শরীরটা একটু দেখাচ্ছে, একটু কিছু জিনিস খুলে দেখাচ্ছে, যথেষ্ট নোংরাভাবে ভিডিও করে, যথেষ্ট অনেক পার্টস এরা খুলে দেখায়, যথেষ্ট যথেষ্ট। আর দিন দিন আরও আরও খারাপ হচ্ছে, যত দিন যাচ্ছে তত আরও খারাপ হচ্ছে। বিশেষ করে এই যে পলি, যার বিয়ের রিচুয়ালসটা এখন চলছে, মানে শেষ হয়ে গেছে, সম্ভবত কাল বা পরশু হয়েছে, তো সে মানে ছোটো জায়ের থেকেও সে আরও বেশি ডেঞ্জারাস, মানে এর তো কোনো বাধ্যবাধকতা নেই, দুজনেই সমান, দুই যাই সমান, তার মধ্যে বড়টা বেশি, বড়টা মানে এখন যত দিন যাচ্ছে ড্রেস আরও বেশি ছোট হচ্ছে। বেশ বছরখানেক আগে এরা কোথাও একটা ঘুরতে গেছিলো কোচবিহারের ওদিকে, একটা খুব শর্ট ড্রেস পরে কারোর সঙ্গে মানে ডান্স ফান্স করেছিল, সেটা নিয়ে অনেক ট্রোল হয়েছিল, অনেক নেগেটিভ কমেন্টস এসেছিলো, এবং তারপরে এরা ব্যাখ্যা দিয়েছিল যে ভিডিওর জন্য করেছিলাম, যেই দিদিভাই বাড়িতে এসেছি সে বলেছিল বলে। কিন্তু এখন রিসেন্ট দেখবে এদের ড্রেসগুলো আরও ছোটো, মানে আরও নোংরা। প্রথমত তো শাড়ি পরে বডি পার্টস দেখাতে সুবিধা হয়, সেটা দেখাতো, তারপরে এখন তো মানে হাঁটুর ওপরে উঠে গেছে, ছোটো ছোটো প্যান্ট এই অবধি চলে এসেছে। এরপরে আমার মনে হয় শুধু ইনার পরে আর পেটিকোট পরে বোধহয় এরা ভিডিও করাটা বাকি আছে, এরা সেটাও করতে পারে। মানে এরা টোটালি বলতে গেলে মানে মানে মানি লাভার, এরা totally money lover, whole family হচ্ছে মানি লাভার। পয়সার জন্য এরা সব পারবে, মানে এটা তো অন ক্যামেরা হচ্ছে, ওই যে বললাম ছুতে তো কেউ পাচ্ছে না, পয়সার জন্য এরা পারে না এমন কোনো জিনিস নেই, বুঝতে পেরেছো? অন ক্যামেরা এরা সব করতে পারবে পয়সার জন্য।
এতটাই নোংরা। তাই তোমাদেরকে দেখালাম। আমি না আজকে সকালবেলা একটু এফবিতে ঢুকেছিলাম, এফবিতে ঢোকার একদম সময় হয় না, একটু এফবিতে ঢুকেছিলাম। তো ঢোকার পরে হঠাৎ করে এই রিলসগুলো আমার সামনে আসে। তা সেইগুলো দেখার পরে আমি ওয়াইটিতে এসে এদের চ্যানেলে একটু সার্চ করি, তখন দেখি হ্যাঁ ওয়াইটিতেও দেওয়া আছে। তো তারপরে ভাবলাম, এতদিন ধরে আমি অনেকদিন ধরে ভাবছিলাম এটা নিয়ে একটা ভিডিও করবো, কিন্তু কখনো করিনি। ঠিক আছে, করছে, অনেক মানুষ তাদের নেগেটিভ কমেন্টস করলেও সাপোর্ট করছে, প্রচুর ছেলেরা এদেরকে সাপোর্ট করে, কারণ ছেলেরা তো করবেই। আর এরা শুধু নয়, শুধু এই দুই জাতও নয়, এরকম অজস্র আছে ইউটিউবে। এখন ইউটিউবে 90% ব্লগার এই ধরনের কাজই করে, কারণ সহজ সরলভাবে ওঠাটা ভীষণ চাপের, তো ওঠা যাবেই না, কারণ এই জন্য সবাই শর্টকাট অবলম্বন করে। আর শর্টকাট অবলম্বন করতে গিয়ে নিজেদেরকে মানে খুব সস্তা মনে করে, সত্যিই তাই। কোথাও গিয়ে মেয়ে হয়ে এতটা লজ্জা বোধ হয় না যে আমরা মেয়েরা এত সস্তা, এত সহজলভ্য। একটা সময় ছিল যে দেখেছি একজন পুরুষ, মানে সেই ধরো ইতিহাসের সময় যখন আমরা ইতিহাস পড়েছি যে তার 3টে 4টে 5টা করে রানী থাকতো। যখন পড়েছি ইতিহাসগুলো, যখন ওইগুলো পড়তাম আর কি, ওই রাজা বাদশাদের কাহিনীগুলো, তখন মনে হতো সত্যি মেয়েরা কতটা নিচে, তাই না? মেয়েদেরকে কতটা অযোগ্য মনে করা হয়। একটা পুরুষের এতগুলো স্ত্রী থাকবে, একটা তার স্ত্রীদের কোনো মূল্য নেই, যার জন্য সে নিজের ইচ্ছে মতো যেখানেই যাচ্ছে যুদ্ধ করতে একজন করে স্ত্রী নিয়ে আসছে, যাকে ভালো লাগছে একজনকে করে বেগম নিয়ে আসছে, বিয়ে করছে। কিন্তু এখনকার দিনে দেখো স্বামীরা মানে দায়িত্ব নিয়ে নিজের স্ত্রীকে বিক্রি করছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। আর তাদের মানে মেয়েরা কত সহজলভ্য, তাই না? কত সহজেই মেয়েরা নিজেদেরকে বিকিয়ে দেয় শুধুমাত্র পয়সার জন্য। একটা জিনিস জানো তো, একটা সময় ছোটোবেলা থেকে এটা জেনেই বড় হয়েছি যে মানে সম্মানই নাকি নারীর ভূষণ, মানে লজ্জাই নারীর ভূষণ, সম্মানই হচ্ছে নারীর মূল কথা আর কি নারীর জীবনে। সেখানে আজকে দেখো সম্মান কাকে বলে, কাকে বলে সম্মান, এই সম্মান ওয়ার্ডটাই বোধহয় ভ্যানিশ হয়ে যাবে, সম্মান বলে কিছু থাকবে না। সত্যি কোথাও গিয়ে ভাবলে এতটা খারাপ লাগে যে পরবর্তী প্রজন্মের জন্য আরও ডেঞ্জারাস হয়ে আসছে এই সোসাইটি, আরও ডেঞ্জারাস হয়ে আসছে। মানুষ এতটাই অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়ছে নিজের ফেম, নিজের পরিচিতি, নিজের মানে পয়সার জন্য। পার্সোনালিটি বিক্রি করাটা কোনো ব্যাপারই না এখনকার দিনে। প্রত্যেকটা মানুষের কাছে এখন পার্সোনালিটি কোনো ম্যাটারই করে না। কিসের পার্সোনালিটি? শুধু ফেম চাই। নেগেটিভ তাতে কি হচ্ছে? ফেম তো কি হয়েছে নেগেটিভ, কি হয়েছে? শরীর কি আছে, কি আছে? একটা জীবন একটা শরীর, যত পারো এনজয় করো, শুধু মানি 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 মানি, এটা দেখেই সেটা মনে হয়। যাই হোক, লাস্ট তোমাদেরকে বলেছিলাম ফুলশয্যার ভিডিও। চলো আবার কি কতটা নির্লজ্জ এই পলি, এতগুলো বছর সংসার করলো, দুটো বাচ্চার মা, সে সেখানে দাঁড়িয়ে বলছে যে আমাদের না ফুলশয্যা হয়নি। হ্যাঁ মানছি বিয়েটা আনুষ্ঠানিকভাবে হয়নি, পালিয়ে এসে বিয়ে করেছে, তাই বলে ফুলশয্যা হয়নি, তাই বলে ফুলশয্যা হয়নি। এখান থেকে স্পষ্ট শিক্ষার কালচার, যে কথাটা আমি কি বলবো সেটা একটু বুঝে বলা উচিত। হ্যাঁ বলতে পারতো যে আমাদের না ফুলশয্যা এরকম সাজানো, হ্যাঁ সেটাও বলেছে এরকম ফুল দিয়ে সাজায়নি, কিন্তু সবার আগে বলেছে আমাদের ফুলশয্যা হয়নি। তো ফুলশয্যা এরকম আনুষ্ঠানিকভাবে ফুলশয্যা হয়নি, ঘর দুয়ার সাজানো হয়নি, সেটা বলতে পারতো, ফুলশয্যা হয়নি। আর একটা কথা আমি এদেরকে শুধু বলতে চাই, আজকে যেই মেয়েকে দেখিয়ে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছিল, তারপরে একাধিক চ্যানেল তৈরি করলো, মেয়েকে সুস্থ করবো বলে আর কি, বাবা মা দুজনে মিলে ফুল ফ্যামিলির সবাই মিলে নিজেদের দারিদ্রতা দেখিয়ে মেয়েকে হাইলাইট করে আজকে এই জায়গাটায় দাঁড় করিয়েছিল। সেইখানে দাঁড়িয়ে এখন এদের সাফাই হচ্ছে একটাই, যখন ভিউয়ার্সরা কমেন্টস করে তোমার মেয়ের ট্রিটমেন্ট হচ্ছে না, তখন বলছে কলকাতাতেও নিয়ে গেছিলাম, যেহেতু এদের বাড়ি কোচবিহার তোমরা জানো, কলকাতাতেও নিয়ে গেছিলাম, কিন্তু ডাক্তার বলেছে এর কোনো সলিউশন নেই। বুঝতে পেরেছো? মানে আমার মেয়ে সুস্থ হবে না। তার মানে ডাক্তার নিশ্চয়ই শুরুতেই বলে দিয়েছিল যে না এই রোগের কোনো মানে সলিউশন নেই, সুস্থ হবে না, নিশ্চয়ই বলেছিল। তারপরেও এরা কীভাবে ট্রাম্প কার্ড খেলে গেল মেয়েটাকে নিয়ে, আর মেয়েটাকে নিয়ে ট্রাম্প কার্ড খেলে নিজেদের আসল রূপটা এখানে ফুটিয়ে তুললো, আসল মুখোশটা খুলে বেরিয়ে গেল, আসল মুখোশটা দেখালো। বুঝতে পারলাম, মানলাম, কারণ মাই তো সব করছে, মায়ের থেকে বড় তো কিছু নেই। এই সন্তানের দেখভাল কে করছে? মাই করছে, অবশ্যই মা করছে, কিন্তু মাকে তো করতেই হবে, তাই না? কারণ সে যে মা, মা তো সন্তানকে কখনো ফেলতে পারে না, আমি সেটা একবারও বলছি না। কিন্তু যেই সন্তানের জন্য আজকে তাদের এই যে ফেম, আজকে তাদের এই সোশ্যাল মিডিয়ায় আসা আর কি, যেই সন্তানের জন্য হতে পারে ডাক্তার বলতে পারে যে এটার কোনো সলিউশন নেই, কিন্তু এই বাচ্চাগুলোর মানে এই ধরনের বাচ্চাদের পড়াশুনোর একটা জায়গা থাকে আলাদা থাকে কি না তোমরা বলো? এই ধরনের বাচ্চাদের, এদেরও তো শিক্ষার প্রয়োজন, তাই না? এরকম প্রচুর বাচ্চা আছে স্পেশাল চাইল্ড, তারা কি পিছিয়ে থাকে? তারা কি বসে থাকে? তাদের বাবা মারা তাদের শিক্ষা দীক্ষা দেয় না, তাদের শিক্ষিত করে না? তারপরে এদের যে ফিজিওথেরাপি দরকার কোনোটাই করে না, নিজেদের নিয়েই ব্যস্ত সারাদিন, নিজেদের ফুর্তি, নিজেদের আনন্দ, নিজেরা রেস্টুরেন্টে যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে, রিলস করছে, ভালো ভালো লোকেশনে যাচ্ছে, শ্যুট করছে, বাড়িঘর করছে, গাড়ি কিনছে, এই নিয়ে ব্যস্ত। মেয়েটাকে নিয়ে সেরকম ব্যস্ততা দেখতে পাই না। যার সন্তান এরকম, যার ঘরে এরকম একটা সন্তান থাকবে, দুই সন্তানের মা, আমার একটা সন্তান, তাই আমি সারাদিনে ভিডিও করার টাইম পাই না, তাও তো করি কন্ট্রোভার্সি। আর এদের সেজে গুজে লোকেশনে গিয়ে শ্যুট করতে হয়, সেখানে যার একটা সন্তান এতটা মানে স্পেশাল চাইল্ড, এতটা অসুস্থ, তার টেক কেয়ারের জন্য তো অনেকটা স্পেশাল টাইম দিতে হয়, তাই না? অনেকটা বেশি টাইম দিতে হয়। সেখানে সারাদিনই এরা ব্যস্ত রিলস নিয়ে, সারাদিনই ব্যস্ত নিজেদেরকে নিয়ে, সেখানে কতটা টেক কেয়ার করে সন্তানের এটা নিয়ে আমার একটা ডাউট আছে। আমি ডাউট মানে আমি বলছি না যে করেই না, কিন্তু সত্যি এই জায়গাটায় মা হয়ে আমার সত্যি একটা ডাউট আছে। আর জানি না, এই যে বললো ডাক্তার বলেছে কোনো সলিউশন নেই, সলিউশন নাই থাকতে পারে, তবে এই বাচ্চাদের শিক্ষা, এই বাচ্চাদের সমস্ত কিছু করার আলাদা আলাদা ওয়ে আছে, কোনোটাই করে না, শুধু নিজেদের নিয়ে ব্যস্ত। মানে এরা জানে এই মেয়েটা ছিল আমার ট্রাম্প কার্ড, আমি এই জায়গায় এসেছি, এই জায়গা থেকে আজকে আমি আরও নিজেকে ডেভেলপ করেছি, নোংরামি থেকে ডেভেলপ করে আজকে আমরা এই জায়গা অ্যাচিভ করেছি বলে 15 বছরের অ্যানিভার্সারিতে নতুন করে বিয়ে করছি, সেটা কোনো অপরাধ নয়, করতেই পারো। প্রচুর টাকা পয়সা তো এখানে খরচা হয়েছে, সেই টাকা পয়সার কিছুটা মেয়ের শিক্ষায় খরচা করলে আমার মনে হয় সেটা অনেক বেশি মা হিসাবে অনেক বেশি গর্বের হতো, তাই না? এমনিতেই নোংরা ভিডিও করো, মানুষ যতই সেটা তোমাদের চ্যানেলে ঢু মারুক না কেন, নোংরা কমেন্টস তো তোমাদের করে, কিন্তু সেখানে যদি সন্তানের প্রতি অনেস্টি দেখাতে, লয়ালিটি দেখাতে, সেই জায়গায় মানুষের মনে একটা প্রশ্ন আসতোই, অন্তত বাচ্চার জন্য তোমরা খুব পজেসিভ, সেটা কিন্তু দেখতে পাই না। শুধু নিজেদের রোমান্স, নিজেদের স্বার্থ, নিজেদের নিয়ে আমরা ভালো থাকবো, আমরা ভালো খাবো, আমরা ভালো পড়বো, আমরা পার্লার যাব, আমরা নাচ গান করবো, আমরা বাড়িঘর করবো, আমরা গাড়ি কিনবো, আমরা এনজয় করবো, এটুকুই শুধুমাত্র দেখতে পাই। বুঝতে পেরেছি? এদের ভিডিওতে এরা নিজেরাই দেখায়, আমি কিছু বানিয়ে বলছি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাচ্চাটিকে সত্যি পড়াশোনাটুকুও শেখায় না, কেমন মা, এই জায়গায় খারাপ লাগে। যাই হোক, চলো তোমাদেরকে একটুখানি ফুলশয্যার ক্লিপটা একটুখানি লাস্ট দেখাই, দেখিয়ে আমি আমার ভিডিও এন্ড করবো, আমি আর ফিরে আসবো না, এটুকুই আমার বলার ছিল। কোথাও ভুল বললাম কি না কাইন্ডলি তোমরা একটুখানি জানিও। আর দেখো বন্ধুরা, শুরু থেকে এই পর্যন্ত মনে হয় আসলাম, আমি বোধহয় আজকেও ইন্ট্রো দিইনি, চলো একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো ফুলশয্যায় কি বলেছে, কিভাবে রিলস করেছে, চলো সবটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, তারপরে আমার ভিডিওটা শেষ করবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সঙ্গে থেকো। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।